বাজার থেকে কি কি কিনেছি একটু দেখে নাও। হ্যাঁ, বাজারে কি কি কিনে এনেছি একটু দেখে নাও, তারপরে আমি ভিডিও করে পাঠিয়ে দিচ্ছি। দরকার আছে সেদিনকে কি কি কিনেছি আর আমি লিখতে পারিনি, সেটা দেখিয়ে দিচ্ছি, তারপরে দেখে নাও, ঠিক আছে? কচুয়ায় এসেছি না, পুজো দিয়েছি, এইবার বাড়ি যাব, কিন্তু মুশকিল হয়েছে কি সুন্দর সাজিয়েছে, আমারও না বাড়িতে এরকম বানাতে হবে বুঝেছো। এবার একটু মিষ্টি নিয়ে যাব বাড়ির পুজোর জন্য, তো ওনার মিষ্টিটা উনি আনতে গেছেন, মানে যেটা নিই পুজোর জন্য, এখানে অন্য মিষ্টি রয়েছে। আর এই দোকানে আসলে ওই মিষ্টিটা আমি নিই, ওই মিষ্টিটার জন্য মানে এখানে আসলে ঘুরে ফিরে ওমা বাচ্চাটা দেখো শাড়ি পরেছে, আমি পরি না, পুচকি বাচ্চা শাড়ি পরেছে। তো সেই হিসাবে আমি লোকটা দৌড়ে যাচ্ছে রে। আর ঠাকুরমশাইয়ের ইসে মারা গেছে, কি বলো যে দিদা মারা গেছে, তা ঠাকুরমশাইয়ের মা, তাহলে ওটা বোধহয় ঠাকুরমশাইয়ের ভাগনা, বোনের ছেলে টেলে, হ্যাঁ মারা গেছে, এর জন্য অন্য এসে পুজো দিল বুঝলে। এগুলো দেখো কিনে আনলাম, ওই যে বসেছিলাম না, গরু আসলো ওই জায়গাটা, তো ওখান থেকে আজকে আবার বৃহস্পতিবারের জন্য ওই করতে পারিনি, আর ইচ্ছেও করছিল না আজকে, কেন জানি সবসময় হয় না। তো রুটি এনেছি, রুটি অর্ডার দিয়ে তারপর মন্দিরে গেছি, মন্দির ঘুরে এসেছি, অর্ডার দিয়ে গেছি কেননা ওনার তো আমিষ ছোঁয়া থাকে, কারণ ওখানে ডিম সেদ্ধ বিক্রি করে। তো ওই যে দেখো পেঁয়াজ দিয়ে দিয়েছে, তাই না। আমি বলছি তুমি কাকি টাঙিয়ে রাখবা রুটি, যাতে আমি আসার পরে দিয়ে দিতে পারো। বলে আচ্ছা। তবে মন্দির হয়ে গেছি তখনও উনি রেডি করতে পারিনি, এত মানে ওনার এক্সপেন্স, মানে এত ব্যস্ততা। তো তারপরে এই যে দেখো মুড়ি, এখানে রুটি, এখানে ঘুগনি। ঘুগনিটা না এত টেস্ট হয়, মানে শুধু ঘুগনির দোকানে যে ঘুগনি বিক্রি করে মেলায় বলো বা স্টপেজে বলো, তার চেয়ে বেশি টেস্ট হয়। এরা কিন্তু রুটির সাথেই ঘুগনি বিক্রি করছে, এত টেস্ট হয়। এই যে আনছি না, কি সুন্দর গন্ধ একটা মশলা, দেখো বেশি লাল লুল কিচ্ছু রং নেই, হ্যাঁ খুব সুন্দর, মানে পেঁয়াজ রসুনের ওটাই খুব সুন্দর করে দেয়। এই যে বেশি কিছু না। আর এখানে ওই যে ঠাকুরকে দিয়েছিলাম সেই মিষ্টি, এটা মা মানে হয়ে গেছে কমপ্লিট পুজোটা। এই যে শুকনো মিষ্টি। আর ওই দোকানে যাব আর আনবো না লেডিকিনি তা হয় না, ওই দোকানটায় মানে সহজে যাওয়াও পড়ে না, ওইদিকে গেলে আমি লেডিকিনি নিয়েই আসি, তো ছিল না। ওনাদের ইসে আসলো বলে কি আপনার জন্য নিয়ে আসে, আমি বলছি না না। তারপরে না বসেন আমাদের ইসে মানে আসছে, আমি বলছি ঠিক আছে আসছে, তাহলে বসলাম। তো বসেইছিলাম, তাও একটা টোটোও পাচ্ছিলাম না, তারপরে না বসে উপায় নেই, বসেছিলাম। তখন এই যে লেডিকিনিটা আনলো উনি, উনিই আমাকে দিয়েছে। দেখেছো তো একটা সাদা গরু ছিল এখানে। আর এই যে একটা সিঙ্গারা, না তোমার সিঙ্গারা বলছিলে কুচকাচ কুচকাচ খাবে, এটা থেকে যাবে ঘুগনি, বলছিলে না খুটখাট খেতে ইচ্ছা করে, এর জন্য একটাই ছিল,
কি সিঙ্গারা? আমি আবার একটু তরকারিও করেছি।
একটাই ছিল এই কারণে পা মানে ছিল ধরো ছয়টা ছিল, পাঁচজন পাঁচজন নেবে ওই মোবাইলের দোকান, এরকম করে দেখিয়ে রেখেছে। ও বারবার ডাকছে লোকটা, নিবি তো, বলে কি সরিয়ে রাখ সরিয়ে রাখ পাঁচটা। তো ব্যস্ততা ছেলে পেলে তো আড্ডা টাড্ডা দিয়ে তারপরে না আমি খুব জল খাচ্ছি, নাহলে খেতাম। দোকানে সিঙ্গারা টিঙ্গারা সবই ভালো লাগে, কিন্তু আজকে ইসে হচ্ছে না। আমি রাতে মুড়ি ঘুগনি খাবো, একটুখানি নিয়ে ওগুলি থাকবে বুঝেছো, কালকে খাবো ওই আর কি। এই করে তারপরে আসলাম, ব্যাস হয়ে গেছে। এখানে লেবু আছে, আর এখানে পরে এখানে গুজিয়া দিয়েছিলাম ঠাকুরকে, গুজিয়াটা এখানেই থাকবে, আর কালকে এখানে দিয়ে ঠাকুরকে তারপরে
একটু ঢুকিয়ে রাখবে।
হুম যাই ওই করে দেখো।